এবার চোখ রাখছি বাংলার দিকে। বাংলায় বিতর্কিত এবার বাবরি মসজিদের শিলান্যাস হচ্ছে। আজ হুমায়ুনের নেতৃত্বেই বিতর্কিত বাবরি মসজিদের শিলান্যাস। মুর্শিদাবাদে চূড়ান্ত সতর্কতা, নামলো কেন্দ্রীয় বাহিনী। সে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ইট হাতে নিয়ে হাজারো সংখ্যালঘুরা জমায়েত হয়েছে। অন্যদিকে নিরাপত্তার বিষয়ে খতিয়ে দেখতেই নিরাপত্তা যেন ঢিলেঢালা না থাকে তার জন্য কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে। মুর্শিদাবাদে টান টান উত্তেজনা, বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বাংলায় আজ হুমায়ুনের নেতৃত্বে বিতর্কিত বাবরি মসজিদের শিলান্যাস, আমরা যে ছবি দেখতে পাচ্ছি হাজারো হাজারো সংখ্যালঘুরা সেখানে উপস্থিত হয়েছে হাতে ইট নিয়ে, কি জানতে পারছো?
একদিকে যেমন অযোধ্যায় ধ্বংস হয়েছিল, আর অন্যদিকে বাংলাতে এই দিনটাকেই কিন্তু হাতিয়ার করে তৃণমূলের বহিষ্কৃত, সদ্য বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির আজকেই তোমার হচ্ছে বাবরি মসজিদে শিলান্যাস করবে। বাবরি মসজিদে শিলান্যাস আটকাতে গতকালই কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছিল, তবে কলকাতা হাইকোর্ট সেই মামলা শুনে স্টে অর্ডার দিতে কিন্তু রাজি হয়নি। মন্দির মসজিদ কোথায় হবে সেটা যে কেউ মানুষেরই মন্দির বা মসজিদ করার অধিকার রয়েছে। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রকে, সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বাংলার সরকারকে। হাইকোর্টের নির্দেশের পরেই কিন্তু বাংলার সরকার তোমার হচ্ছে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে সতর্কতা জারি করা হয়েছে। বাংলার প্রত্যেকটি থানাকেই আজকে কিন্তু সতর্ক বার্তা পাঠিয়েছে বাংলার ডিজিপি রাজীব কুমার। কোন রকম আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় সেই দিকে কিন্তু বাংলার বিশেষ করে মালদহ, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর জেলাকে সতর্ক করেছে বাংলার গোয়েন্দা দপ্তর। এবং প্রত্যেকটা থানাকে কিন্তু আজকে অ্যালার্ট থাকতে বলা হয়েছে, যেই সমস্ত জায়গায় সংখ্যালঘুদের বাস সেখানে যাতে পুলিশের নজরদারি ঠিকমতো থাকে তার কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু আজকে সকালেই দেখলাম মুর্শিদাবাদে এই বাবরি মসজিদে শিলান্যাস করার জন্য বাংলার বিভিন্ন জায়গা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মালদহ, মুর্শিদাবাদের একাধিক জায়গা এবং উত্তরবঙ্গ থেকেও কিন্তু প্রচুর হাজার হাজার সংখ্যালঘু তারা কিন্তু জমায়েত হয়েছে। এবং সেই সঙ্গে হুগলির যে দরগা শরীফ, হুগলির যে ফুরফুরা শরীফ রয়েছে, সেই ফুরফুরা শরীফের থেকেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু আজকে সকালবেলাতেই এই তোমার হচ্ছে বাস ট্রেনে চেপে তারা কিন্তু ভিড় জমিয়েছে। এবং বাবরি মসজিদের যে শিলান্যাস, সেই শিলান্যাসের জন্য কেউ মাথা করে ইট নিয়ে এসছে, কেউ সিমেন্ট নিয়ে এসছে। অর্থাৎ আজকেই যে শিলান্যাস হবে সে বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং শিলান্যাসের জন্য যে যেখান থেকে পেরেছে ইট থেকে আরম্ভ করে সিমেন্ট থেকে আরম্ভ করে রড, চুন, সুরকি সবই এই সংখ্যালঘুরা কিন্তু নিয়ে এসছে। এবং শুধু এটাকে শিলান্যাস না হয়তো বলবো না, কারণ যেভাবে তোমার হচ্ছে এই ইমারতি দ্রব্য আজকে শিলান্যাসের আশেপাশে জমা মানে ফেলা হয়েছে, তাতে আগামীকাল থেকেই যদি ফুল দমে কাজ শুরু হয়ে যায় তাহলে কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং 2026 সালের আগে বাংলায় বাবরি মসজিদের ইস্যুকে কিন্তু যথেষ্টই গোটা দেশ জুড়ে কিন্তু এর একটা হাইপ তৈরি হয়েছে। জাতীয় টেলিভিশনগুলির নজর কিন্তু আজকে সবারই রয়েছে বাংলার এই মুর্শিদাবাদ জেলায়। সংসদের পার্লামেন্ট অধিবেশনে গতকালই বিষয়টা নিয়ে হই হট্টগোল হয়েছে যে অতীতের কালো দিন আবার ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে বাংলায় এবং সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, এমন অভিযোগটাই কিন্তু bjp করেছে। অন্যদিকে তোমার হচ্ছে আজকে গোটা মুর্শিদাবাদ জেলাতে প্রায় 18 থেকে 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যেই নামানো হয়েছে। যেই জায়গায় শিলান্যাস তার আশেপাশে প্রচুর কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারা গতকাল রাত থেকেই কিন্তু রুট মার্চ করেছে, আজকেও একাধিক জায়গায় রুট মার্চ কিন্তু করছে। এবং বাংলার যে জেলা পুলিশের যে র্যাপিড অ্যাকশন ফোর্স র্যাব সবাইকেই কিন্তু মাঠে নামানো হয়েছে যাতে এই বাবরি মসজিদের শিলান্যাসকে কেন্দ্র করে কোনো মানে অপ্রীতিকর ঘটনা যাতে মুর্শিদাবাদে না ঘটে তার জন্যই কিন্তু এই রকম ব্যবস্থা কিন্তু করা হয়েছে। একদিকে যখন তোমার হচ্ছে বাবরি মসজিদের পুরো বিতর্কিত আজকে যে শিলান্যাস, সেই শিলান্যাস যেমন একটু বাদেই হুমায়ুন কবির করবেন, অন্যদিকেও কিন্তু এই বাবরি মসজিদের শিলান্যাস হলে মেরুকরণের যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু 2026-এর আগে আরো প্রাসঙ্গিক হয়ে উঠলো। অর্থাৎ তিনি হুমায়ুন কবির খান তিনি নিজে জানিয়েছেন যে বাবরি মসজিদে শিলান্যাস করার পরই তিনি তার যে সংখ্যালঘুদের দল সেটা বহরমপুর থেকেই তিনি আত্মপ্রকাশ করাবেন এবং বাংলার প্রায় 150 আসনে কিন্তু তিনি সরাসরি তৃণমূল কংগ্রেস এবং bjp র মধ্যে প্রার্থী দেবেন। অর্থাৎ মেরুকরণের রাজনীতির আজকে যেমন একদিকে যেমন বাবরি মসজিদের শিলান্যাস, অন্যদিকে হুমায়ুন কবির কিন্তু বাবরি মসজিদের আবেগকে কাজে লাগিয়ে, ধর্মপ্রাণ মুসলিমের আবেগকে কাজে লাগিয়ে তিনি 2026-এর আগে কার্যত মেরুকরণের রাজনীতিতে আরো একবার শান দিলেন। এমনিতেই হুমায়ুন কবির বাংলার মাটিতে তিনি দল বদলু নামে পরিচিত। একটা সময় হুমায়ুন কবির bjp করেছেন, একটা সময় কংগ্রেস করেছেন, কংগ্রেসের বিধায়ক ছিল, সেখান থেকে কংগ্রেসের থেকে তিনি পদত্যাগ করে তিনি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন। বেলডাঙ্গা থেকে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের পরাজয় হওয়ার পর তিনি আবার ফের কংগ্রেসে গেছিলেন কিছুদিনের জন্য, সেখানে অধীর চৌধুরীর সঙ্গে বরাবরই না হয় তিনি ফের তৃণমূলে এসেছেন। তৃণমূলে এসে তিনি আবার ফের বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন। কিন্তু গত 2-3 বছর ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খুব একটা মধুচন্দ্রিমা খুব একটা সুখকর ছিল না হুমায়ুন কবির খানের। বারবার এই ধর্মীয় বিষয়ে মন্তব্য করে তিনি কিন্তু দলের বিরাগ ভাজন হন।
কখনো পার্থ চট্টোপাধ্যায় তার বক্তব্যকে সেন্সার করেছিল, কখনো তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সী তার বক্তব্যকে সেন্সার করে তাকে শোকজ করেছিল, কিন্তু প্রতিবারই তিনি ক্ষমা চেয়ে কিন্তু পার পেয়ে গেছিলেন। কিন্তু এবার বাবরি মসজিদ ইস্যুতে এতে তৃণমূল কংগ্রেস আর তাকে ক্ষমা করেনি, তাকে সরাসরি দল থেকে বহিষ্কার করেছে। আজ থেকে দুদিন আগে ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র, তিনি সাংবাদিক বৈঠক করে হুমায়ুনকে দল থেকে সাসপেন্ড করেছেন। হুমায়ুনও কিন্তু 24 ঘন্টার মধ্যে তিনি কিন্তু তার তৃণমূলের সব রকম সদস্য পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছেন। তবে হুমায়ুন কবির এখন যেহেতু দল তাকে সাসপেন্ড করেছে, হুমায়ুন বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন কিনা এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। যদিও এই প্রশ্নে হুমায়ুন কবির এখনো নীরব থেকেছেন। আজকে বাবরি মসজিদের শিলান্যাস করার পরে তিনি একটি প্রেস কনফারেন্স করে কি ঘোষণা করবে সেটাই কিন্তু মানে দেশ জাতীয় মিডিয়ার সব থেকে ফোকাসে থাকবে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ। এখনো পর্যন্ত জানা গেছে যে মুর্শিদাবাদের চূড়ান্ত সতর্কতা, অন্যদিকে যে যার মতো করে কেউ ইট, কেউ বালি, কেউ সিমেন্ট দিয়ে এই মসজিদে সাহায্য করছে বা এই মসজিদ তৈরি করার জন্য এগিয়ে আসছে। তবে রাম মন্দির যেভাবে তৈরি করা হয়েছিল ঠিক এইভাবেই বাবরি মসজিদ তৈরি করার জন্য মুর্শিদাবাদে দেখা গেছে সংখ্যালঘুরা কিন্তু বাড়ি থেকে যে যার মতো করে সামগ্রী এনে এই নির্মাণ কাজ শুরু করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
প্রথম আলো এলো শুদ্ধ সকাল, শুদ্ধ সলিলে আজ বাজালো ত্রিতাল। মন্দিরে শুদ্ধ পূজার ধ্বনি, অগ্নি শুদ্ধ হলো এ শিঞ্জিনী। পরিণীতা নারী তুমি।